ছাত্ররা ইট মারছে, পুলিশ আর ছাত্ররা মিলে গুলি করছে।
স্টুডেন্ট তুমি স্টুডেন্ট আমার তুমি
পুলিশ আর ছাত্র, পুলিশ আর ছাত্র, ছাত্র অনেক ছাত্র
কি করছে? ওই দিক দিয়ে আসছে। শান্তিপূর্ণ, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছি, ছাত্ররা অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে এই ধরনের ঘটনা ঘটছে।
কানকির দুর্নীতিবাজ ছাত্ররা লেলাই দিছে, ছাত্ররা লেলাই দিছে।
কেন?
কোন ছাত্র স্কুল প্রতিষ্ঠান চলবে না, ছাত্ররা একা স্বাধীন করছে দেশ, দেশ ওরা একা স্বাধীন করছে।
সব পুলিশে করছে,
ছাত্ররা কেন আমাদের উপরে এইভাবে হামলা করলো?
পুলিশে সারাদিন আমাকে এইভাবে রাখা, ছাত্রকে ফোন দিয়া।
বারবার শুধু অগ্র কিছু কইছি আমরা।
দেখেন
বলো, সকালবেলা থেকে বলা হচ্ছিল। আমি বলতেছি তো, বলতে দে, বলতে দে, বলতে দে। আস্তে, আমি ক্যামেরার সাথে কথা বলতেছি, আমি তোমাদের সাথে কথা বলতেছি না। তোমাদের সাথে কথা বলতেছি।
সেনাবাহিনী আইসা আতন আটকা আমাদের, এই যে দেখেন সেনাবাহিনী আইসা আমাদের উল্টাপাল্টা পিটান শুরু করছে অকারণে, কোনো কারণ ছাড়া। আমার আমার ওই পায়ে ধরছে, আমাদের চারজন লোক ধরে লই গেছে, ঠিক আছে। আমাদের অকারণে সেনাবাহিনী আইসা উল্টাপাল্টা পিটান শুরু করছে, পিটাই পেটাইয়া যে ওদিকে অনেক পোলাপানের মারছে, তিন চারজন পোলাপান ধরে লয়ে গেছে সেনাবাহিনী গাড়ি থেকে। এটার ফয়সালা দেবে কেডা? এরা গরিব মানুষ, এখন নিয়ে যদি এখন অত্যাচার করে এখন সমাধান দিবে কেডা? সরকার এক একদিন এক একটা ডিসিশন নেয়, এই ডিসিশন তো আমাকে গরিব চলবে না। আমার কাছে এই বাড়ি মারছে, আমি যদি আমার এই যে সেনাবাহিনী মারছে, হুদা জায়গায় আইসা আমরা এই যে দাঁড়িয়ে আছি কেন? আমাদের দাবির কোনো কথা না, আমাদের লগে কোনো কথা না, এইসব পিটান শুরু করছে সেনাবাহিনী।
হুদাই মানে নাই, হুদাই মানে নাই। সকালবেলা থেকে সকালবেলা থেকে বলা হচ্ছিল যে আপনারা এখান থেকে সরে যান। সকালবেলা থেকে সকালবেলা থেকে বলা, সকালবেলা থেকে বলা হচ্ছিল। আমি বলতেছি তো, বলতে দে, বলতে দে, বলতে দে।
আস্তে, আমি ক্যামেরার সাথে কথা বলতেছি, আমি তোমাদের সাথে কথা বলতেছি না, তোমাদের সাথে কথা বলতেছি না।
আপনাদের ডাকেন, আপনাদের অটোওয়ালাদের।
সকালবেলা থেকে আমি নিজেও এসে পুলিশের সাথে সবাই মিলে বুঝিয়েছি, বোঝানোর পরেও এরা এখান থেকে সরা চায় নাই। সকালবেলা থেকে এখন বাজে তিনটা সাড়ে তিনটা, সকালবেলা থেকে পুরোটা রাস্তা এই বিশ্ব রোডটা বন্ধ করে রাখছে। সকালবেলা থেকে এই অরাজকতা সৃষ্টি করে রাখছে। এরা রাস্তার মধ্যে ঘুমাচ্ছে, রাস্তার মধ্যে শুয়েছিল। সকালবেলা থেকে পুরোটা রাস্তা ব্লক করে এরা নাকি শান্তিপূর্ণ আন্দোলন করতেছে। এই শান্তিপূর্ণ আন্দোলনে এতক্ষণ পুলিশ ধৈর্য ধারণ করে বুঝানোর পরেও যখন না বুঝেছে তখন সেনাবাহিনী হামলা করেছে। তখন সেনাবাহিনী তখন সেনাবাহিনী এদের বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছে।
ছাত্র আন্দোলনের সময় মাসের পর মাস রাস্তা আটকাইছে।
একদম ঠিক কাজ করেছে সেনাবাহিনী। আমাদের অ্যাটাক করলো।